আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে গরমের একদম ধামাকা অফার দিয়ে দিব। আজকে প্রাইসটা শুরু হবে মাত্র 6 টাকা থেকে শুরু। এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলো মাত্র 6 টাকা পিস, 72 টাকা ডজন। এগুলো সাইজ হবে 2-3টা করে সাইজ হবে, মাত্র 6 টাকা পিস। 6 টাকা কিনে এগুলো আপনার 20 টাকা করে সেল দিতে পারবেন। এই যে লোটো প্যান্ট, এগুলো সাইজ হবে তিনটা, তিনটা সাইজের প্রাইস হবে মাত্র 17 টাকা পিস, অনলি 17 টাকা পিস। এই যে চায়না প্যান্ট, এগুলো সাইজ দুইটা, দুইটা সাইজের ভিতরে আপনার একটা হচ্ছে 1.5-2 বছর, একটা 3 বছরের। এটা প্রাইস হচ্ছে মাত্র 13 টাকা, অনলি 13 টাকা। এই যে ফাইন কাপড়ের ভিতরে এই প্যান্টগুলো হবে, এটা আপনার কুলটি কাপড়ের প্যান্ট। এই প্যান্টটার প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা। বড় সাইজ, সাইজ হবে এক্সট্রা সাইজটা। এই যে ট্যান টপ নিয়ে আসলাম, একদম সুতির ভিতরে, একদম নরম কাপড়। এই যে লেস আছে, লেসের কাজ করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 18 টাকা, অনলি 18 টাকা। এই যে বাচ্চাদের সেট আছে, এগুলো আপনার 50 টাকা থেকে শুরু। এটা আপনার 50 টাকা থেকে শুরু হবে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান। যারা আসতে পারবেন না, আমরা অ্যাডভাইস করি যে আপনারা প্রথমে দোকানে এসে দোকানটা ভিজিট করে মাল নিয়ে যান। যারা একান্তভাবে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে একদম নিখুঁতভাবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই যে নিমা, এই নিমা ফরকগুলো দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম সুতির ভিতরে হবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা। এর চেয়ে বড় সাইজ আরেকটা আছে, দুইটা করে সাইজ, মাত্র 25 টাকা। এই যে দেখেন, এই যে জর্জেটের ভিতরে হবে, মাত্র 25 টাকার ভিতরে। সাইজ হবে দুইটা করে সাইজ হবে। তারপর আপনার এই যে সুতির ভিতরে হবে, এই যে দেখেন সুতির ভিতরে কি সুন্দর কালার, দেখেন গর্জিয়াস কালার। এগুলো মাত্র 25 টাকার ভিতরে। আমাদের কাছে টপসের কালেকশন আছে, এই যে দেখেন টপস, এই যে সিকোয়েন্সের কাজ করা, তারপরে আপনার এমব্রয়ডারি করা, সাইজ হবে চারটে, একদম 100% পিওর কটন কাপড়ের ভিতরে হবে, একদম কটন কাপড়। এই যে মেয়েদের গেঞ্জি দেখেন, এগুলো মাত্র 35 টাকার ভিতরে, অনলি 35 টাকার ভিতরে। 10, 12, 15 বছর মেয়েদের জন্য মাত্র 35 টাকার ভিতরে পাচ্ছেন। এই যে বিড়াল প্যান্ট, এগুলো আমাদের কাছে মাত্র 220 টাকা ডজন পাবেন, চারটে করে সাইজ হবে অ্যাভেলেবেল।
এই দেখেন three quarter pant, three quarter প্যান্টগুলো মাত্র 25 টাকা। এই যে এই জায়গায় আপনার পট্টি দেওয়া থাকবে, সেলাইগুলো খুবই ভালো, একদম নিখুঁতভাবে সেলাই করা আছে। তিনটা সাইজ এভারেজ 25 টাকা। 25 টাকায় কিনে এগুলো আপনি 50 টাকা 60 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন পপলিন প্যান্ট নিয়ে আসলাম ভাই, সবাই বেশি 20 টাকা করে, আমি দিচ্ছি মাত্র 15 টাকা, অনলি 15 টাকায়। এই যে নিচে আপনার এলাস্টিক দেওয়া থাকবে, তিনটা সাইজ হবে। এগুলো কাপড়ের মানটা খুবই ভালো, এগুলো মাত্র 15 টাকা পিস। এই দেখেন প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম, কাপড়টা কিন্তু সফট হবে। এই যে নিচে এলাস্টিক দেওয়া থাকবে, তিনটা করে সাইজ হবে, তিনটা সাইজ মাত্র 15 টাকা পিস। এর চেয়ে আর কি কমে দেওয়া যায় ভাই, একদম কমে পানির দামে দিচ্ছি। এই দেখেন গেঞ্জি কাপড়ের ভিতরে লুডুস প্যান্ট নিয়ে আসলাম ভাই, সবাই বিক্রি করতেছে 25 টাকা, 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 20 টাকায়। তিনটা সাইজ হবে এভারেজ, তিনটা সাইজ। অনেকে সুতির মধ্যে প্যান্ট চায় একটু বড় মেয়েদের জন্য, মানে 4-5 বছরের মেয়েদের জন্য সুতির ভিতরে, তার জন্য এগুলো বানানো। এটার প্রাইস হচ্ছে মাত্র 20 টাকায়, দুইটা সাইজ হবে। আমাদের কাছে ভালো মানের ট্রাউজার প্যান্ট আছে, এগুলো যারা যারা আপনার জেলে মাঝি, যারা আপনার ফুটবল খেলে, এই দেখেন কি সুন্দর চেন থাকবে, এই যে একটা চেন, তারপরে আপনার সেলাই কোয়ালিটিগুলো একদম নিখুঁত। এগুলো 150 টাকা এমনিতেই বেচতে পারবেন। এই যে 6 সাইজের গেঞ্জি নিয়ে আসলাম, এইগুলো আপনার 75 টাকা করে সেল করছি। যেহেতু আপনার এখন গরমের সময় একটু আপনাদেরকে অফার দেওয়া লাগবে, তো অফার প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। 6টা সাইজ হবে, 2 বছর থেকে আপনার 10 বছর পর্যন্ত 6টা সাইজ হবে মাত্র 65 টাকা। এই যে বিড়াল প্যান্ট নিয়ে আসলাম, 170 টাকা ডজন, কেউ দিতে পারবো এই দামে? কেউ দিতে পারবো না। 170 টাকা ডজন, 14 টাকা পিস। এই দেখেন ট্রাউজার নিয়ে আসলাম, ট্রাউজারগুলো একদম সেই লেভেলে। দেখেন এই যে আর্মি প্রিন্ট থাকবে, দেখেন এই যে কি সুন্দর, দেখেন এই যে নিচে আপনার কপ করা থাকবে, ডস্টিন থাকবে, প্লাস আপনার চেন থাকবে, তিনটা করে কিন্তু চেন থাকবে, চেন জিপার থাকবে আর কি। এই দেখেন 10 টাকা প্যান্ট, উল্টি প্যান্ট মাত্র 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
আমাদের একটা অফার আছে, এই অফার দিয়ে অফারটা শেষে বলে দিব। এই যে দেখেন গুচ্ছি, দেখ একদম কাপড়টা একদম সফট। এগুলো আপনার 31 সাইজ, 10-12 বছরের ছেলেদের সাইজ। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা। এগুলো 70 টাকায় নিয়ে আপনারা 120 টাকা 150 টাকা বেচতে পারবেন। কালার আছে হিউজ পরিমাণে, এই দেখেন এই যে কালার আছে, হিউজ পরিমাণে কালার হবে এগুলা। আমাদের কাছে বড় মেয়েদের জামা আছে, এই যে দেখেন সুতির ভিতরে, সুতির ভিতরে হবে। এই দেখেন কি সুন্দর কাজ করা, কালার আছে, দেখেন কি সুন্দর কালার। এই কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ভাই আপনারা 200 থেকে 250 টাকা এমনিতেই সেল করতে পারবেন। আমাদের কাছে পড়বে মাত্র 120 টাকা, অনলি 120 টাকা করে পড়বে। এই দেখেন এই যে বেল থাকবে। টাইস নিয়ে আসলাম, দেখেন টাইস, এগুলো 15 বছর মেয়েরা পরতে পারবো। কাপড়টা খুবই সফট, সুতির ভিতরে নিয়ে আসলাম। এগুলো মাত্র 45 টাকার ভিতরে, অনলি 45 টাকায় পাবেন এগুলা। এই দেখেন ডোরেমন চেক, এগুলো হাফ হাতা গেঞ্জি প্লাস প্যান্ট সহ মাত্র 60 টাকা, অনলি 60 টাকায় পাবেন এগুলা আমাদের কাছে। আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব প্রোডাক্ট, তো আপনারা নির্ভয়ে মালগুলো নিতে পারবেন। আর একটু ভালো মানের জার্সি প্যান্ট নিয়ে আসলাম, এগুলো আপনার ট্রাউজার আর কি। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 95 টাকা, খুবই ভালো মানের, তিনটা করে সাইজ হবে। এগুলো 200 টাকা এমনিতেই বেচতে পারবেন, 200 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে। এই যে টপস দেখতেছেন, টপস, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু। ছোট সাইজটা 50 টাকা, তার বড় সাইজটা 55, তার বড়টা 60। যদি একসাথে নেন আমরা 55 টাকায় ধরে দেব, মাত্র 55 টাকার ভিতরে। এই আর একটু উন্নত মানের নিয়ে আসলাম, দেখেন এই যে দেখেন উন্নত মানের কি সুন্দর কাজ করা, চারটা করে সাইজ হবে। এই যে হাতায় আপনার এই যে এলাস্টিক দেওয়া, খুবই ভালো মানের, একদম মালগুলো খুবই রানিং আছে। এই মানে আপনার দুই একদিনে আমরা অনেক মানে 200-300 ডজন বেচছি। এগুলো খুবই রানিং আছে, এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। চারটা সাইজ হবে মাত্র 60 টাকার ভিতরে। এই দেখেন ওই আপনার টপসের সাথে ম্যাচিং করে এই প্যান্টগুলো বেচতে পারবেন, লেস প্যান্ট। এই টপসের সাথে এই যে লেস, নিচেও লেস লাগানো আছে। এগুলো মিনিমাম 300 টাকা বেচতে পারবেন, 300 টাকা 250 টাকা সেট, মানে গেঞ্জি সহ এই প্যান্টগুলো একসাথে বেচতে পারবেন।
এই যে ট্যান টপ নিয়ে আসলাম, দেখেন একটু ভালো মানের, কি সুন্দর কালার দেখেন, এই যে একদম কটনের ভিতরে, এগুলো খুবই চলে, খুবই রানিং আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 22 টাকার ভিতরে, মাত্র 22 টাকায় এগুলো পাবেন। এই আমাদের কাছে বড়দের শার্ট আছে ভাই, দেখেন কি সুন্দর কালার, গর্জিয়াস কালার, দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর কালার। এই দেখেন কালার, এইগুলো মাত্র 115 টাকায় পাবেন, 115 টাকার ভিতরে এগুলো পাবেন। এই যে 10 বছরের বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র 35 টাকার ভিতরে পাবেন, মাত্র 35 টাকার ভিতরে পাবেন। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভুলতা গাউসিয়া আসবেন। আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা নিখুঁতভাবে ভিডিও কলের মাধ্যমে দেখায় আপনাদেরকে মাল পাঠাবো। আর হ্যাঁ, অবশ্যই মাল নিতে হলে 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যারা ব্যবসা করতে চায় তাদের কাছে পৌঁছায় দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।